দর্শক, বৃষ্টির যে প্রভাবটা দুই হাজার পঁচিশ সালে এই সর্বপ্রথম দমকা হাওয়া সহ প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে। আসলে বিদ্যুৎ না থাকার কারণে আমরা ভালোভাবে বিদ্যুতের যে দৃশ্য, যে যে পরিমাণে বৃষ্টিটা হয়েছে এই দৃশ্যটা আপনাদেরকে দেখাতে পারিনি, যেহেতু বিদ্যুৎ ছিল না, এই জন্য আমরা সঠিকভাবে বিদ্যুৎ যে বিদ্যুতের যে সঠিকভাবে যে বিদ্যুৎ বর্ষণ, যে ভারী বর্ষণ হচ্ছে বা বিদ্যুৎ চমকাচ্ছে বা ঝোড়ো বাতাস হচ্ছে, এইগুলো আমরা বিদ্যুৎ না থাকার কারণে আমরা ভালোভাবে আপনাদেরকে বোঝাতে পারিনি বা দেখাতে পারিনি, এই জন্য আন্তরিক আমি দুঃখিত। অবশ্যই যতটুকু আমরা জানতে পারছি যে পঁচিশ সালে, এবছরে পঁচিশ সালে সর্বপ্রথম এই সর্বোচ্চ পরিহারে বৃষ্টি হয়েছে এবং আবহাওয়া থেকে যা আমরা ধারণা করেছি এটা কাল পর্যন্ত থাকবে এরকমটা আমরা বুঝতে পেরেছি। তো এই মুহূর্তে আমরা জানতে পেরেছি যে আবহাওয়া কিছু কিছু জায়গায় দমকা হাওয়া এবং ঝোড়ো হাওয়া ও বজ্রপাতের সম্ভাবনা রয়েছে রাতের মধ্যে। তারই বিদ্যুৎ চমকাচ্ছে, সেটার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। যদি হাট বাজারের রাস্তাগুলো আপনাদেরকে দেখায়, আপনারা সুন্দরভাবে দেখতে পাচ্ছেন যে দেখুন কি পরিমাণে বৃষ্টিপাত হয়েছে। তার কিছু দৃশ্য আপনাদেরকে দেখানো হচ্ছে, কিন্তু যে ভারী বর্ষণ হচ্ছিল সেই মুহূর্ত সেই মুহূর্তগুলো আপনাদেরকে দেখাতে পারেনি। আমি আবারও বলছি যে বিদ্যুৎ না থাকার কারণে এই ভারী বর্ষণগুলো দেখাতে পারেনি। কিন্তু যে এই যে আপনারা যে ফুটেজটা দেখতে পাচ্ছেন, যে এখানকার ফুটেজটা, তাতে আপনারা বুঝতে পারছেন যে কি পরিমাণে বৃষ্টি হয়েছে। প্রায় এক ঘন্টা যাবত এক প্রকারে এক নাগাদ ধরে বৃষ্টি হয়েছে, এরকমটাই আমরা দেখতে পেরেছি। বিদ্যুতের লোডশেডিং এবং আবহাওয়া জনিত কারণে বিদ্যুৎটা অফ রাখছে, যার কারণে আমরা বিদ্যুৎটা সম্পূর্ণভাবে এই বৃষ্টিপাতটা আমরা সম্পূর্ণভাবে আপনাদেরকে দেখাতে পারিনি। দর্শক, দেশ যেখান থেকে দেখছেন না কেন, আপনাদের জেলায় বা আপনাদের থানায় বৃষ্টি হয়েছে কিনা ইতিমধ্যে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন এবং লাইভটাকে শেয়ার করে দেবেন। আর কোথা থেকে দেখছেন এবং কোথায় কোথায় বৃষ্টি হয়েছে অবশ্যই লাইভটাকে শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ করছি। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে অগণিত হারে এক ঘন্টা যাবৎ বৃষ্টি হয়েছে, তাতে কৃষক ভাইদের খুবই উপকার হয়েছে। যেহেতু যেহেতু কৃষিকাজে মাঠের ক্ষেত্রে তাদের বৃষ্টির খুবই প্রয়োজন ছিল, যে প্রখর গরম এই মাসটা ধরেই চলছিল, হঠাৎ এই বৃষ্টিতে কিছুটা শীতল হবে এবং আবহাওয়া কিছুটা ঠান্ডা থাকবে এবং রাত্রে ঝোড়ো বাতাস এবং আহ, দমকা সহ আহ, ভারী বর্ষা হতে পারে এরকমটা আমরা জানতে পেরেছি। তো দর্শক, আপনারা সে মুহূর্তে আহ, কিছু ভিডিও চিত্র দেখতে পারছেন। মোড়ে থেকে ভিডিওটা করছি যে কিছু কিছু মোটরসাইকেল এবং দোকানের লাইটের মাধ্যমে কিছু কিছু দৃশ্যগুলো আপনাদেরকে দেখানো যাচ্ছে, এই জন্য আপনাদেরকে দেখানো হচ্ছে। তবে যে পরিমাণে বৃষ্টি হয়েছে সেই পরিমাণে বৃষ্টিটা আপনাদেরকে দেখাতে উম, দেখানো যায়নি। আহ, আমি যেহেতু বলছি যে বিদ্যুৎ না থাকার কারণে আমরা ভালোভাবে আপনাদেরকে দেখাতে পারিনি, আপনারা দেখতে পারছেন। তো ছাদ থেকে যে পানিগুলো আসছে আপনি বুঝতে পারতেছেন যে দেখুন কি পরিমাণে যে বৃষ্টি হয়েছে, তাতে এক পর্যায়ে মাঠের ফসল আহ, এবং সামনে যে উম, পাট রোপণ করবে তাদের ক্ষেত্রে বা কৃষকদের ক্ষেত্রে খুবই উপকারিতা আহ, উপকার হয়েছে এই বৃষ্টিতে, এরকমটা জানতে পারছি। এবং কোন কোন জেলায় কোন কোন থানায় বৃষ্টি হয়েছে অবশ্যই কমেন্টে আপনারা জানাবেন এবং লাইভটাকে শেয়ার করে দেবেন।